6 ডিসেম্বর শুক্রবার 2024, পর্যটন নগরী কক্সবাজার। প্রায় দুপুর নাগাদ ট্রেন থেকে নেমে হোটেলে চেক ইন, এরপর সন্ধ্যায় বের হলাম। জমজমাট রাস্তাঘাট, অবশ্য এমনটাই স্বাভাবিক, কারণ ট্যুরিজমের পিক টাইম শুরু হয়ে গেছে। তবে আমাদের উদ্দেশ্য পুরোপুরি পর্যটন কেন্দ্রিক না। ব্যাপারটা ওই প্রবাদের মতো, এক ঢিলে দুই পাখি বা রথ দেখার সঙ্গে কলা বেচা। বরাবরের মতো এবারও আমার সঙ্গে one and only colleague Kamrul ভাই।
চলে আসছি কক্সবাজার দৌড় দেওয়ার জন্য।
আপাতত আমাদের গন্তব্য লাবণী পয়েন্ট বিচের পাশে হোটেল মিশুক। সেখান থেকে কক্সবাজার এলিট ম্যারাথনের কিট কালেক্ট করব। কয়েক মিনিটের মধ্যে আমরা সেখানে পৌঁছালাম। হোটেলের সামনে রানারদের আনাগোনা। কামরুল ভাই ও আমার জীবনের প্রথম marathon, তাই ভেতরে ভেতরে আমরা খুবই এক্সাইটেড। যা হোক, এবার হোটেলের দ্বিতীয় তলায় যাচ্ছি। বেশ ভিড়, রীতিমতো লাইনে দাঁড়ানোর অবস্থা। নাম্বার মিলিয়ে কিট পেতে একটু সময় লাগলো। কামরুল ভাই তো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন কিট ব্যাগে সব কিছু ঠিক আছে কিনা। আমি একটু পরে পেলাম।
কিট পাইলাম, বিব নাম্বার আছে আর একটা জার্সি আছে। এই জার্সি নিয়ে ইনশাল্লাহ কালকে আমার প্রথম marathon শেষ করবো ইনশাল্লাহ।
আয়োজকরা বেশ হিমশিম খাচ্ছে, তাঁরা জানালেন একটু আগে আরও বেশি ভিড় ছিল। যা হোক, আমরা বেঁচে গেছি তাহলে।
বাচ্চাদের যে আগ্রহটা, হ্যাঁ, সে আগ্রহটা এত পরিমাণে আসছে এবং এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করার জন্য লোকজন আসতেছে আমাদের এখানে, বুঝছেন।
কিট নেয়ার সময় মনে হলো যেহেতু বিচের একেবারেই কাছে হোটেল, তাই সমুদ্র না দেখলে অন্যায় করা হবে নিজের সঙ্গে। তো গেলাম পা ভেজাতে। মিনিট 15 থাকলাম সেখানে। সন্ধ্যার পর বিচে খুব যে কম লোকজন রয়েছে তা না। এখানে দিনরাত যাই বলেন, নিজের মতো নিরিবিলি থাকার সুযোগ নেই।
আমার কাছে দিনের বিচের থেকে রাতেরটা দেখতে বেশি ভালো লাগে, কারণ হচ্ছে রাতে সমুদ্রের শব্দ বা যেটা গর্জন বলে সেটা খুব ভালোভাবে উপলব্ধি করা যায়।
একটু আর্লি ফিরতে হবে, কারণ পরদিন ভোরে রান, ঠিকমতো ঘুম দরকার। হোটেলে প্রবেশের আগে রাতের খাবার খেয়ে যেতে হবে। ঘণ্টাখানেক পর ফিরতে ফিরতে রাত 10টা বেজে গেল। তখনও আমি বেশ চিল মুডে, কিছুই আঁচ করতে পারিনি সকালে ঘটতে যাওয়া বিপদটার ব্যাপারে। ভোর 4:30টায় কল টাইম ছিল। লাবণী পয়েন্ট থেকে কর্তৃপক্ষ বাসে করে সোনারপাড়া বিচের পাশে নিয়ে আসে আমাদের। প্রায় আধা ঘন্টার পথ। 5:30টায় শুরু হবে রান। রানাররা জমায়েত হয়েছেন। ওয়ার্ম আপটাও করে নিলাম। এরপর শুরু হলো রান। রুট প্ল্যান অনুযায়ী সোনারপাড়া বিচ দিয়ে সামনে 5 কিলোমিটার, এরপর সমতলে উঠে কিছু দূর গিয়ে আবারও বিচে নামতে হবে। তারপর সামনে মোট 21 কিলো গিয়ে আবার স্টার্টিং পয়েন্টে ফেরার পালা। এই হলো 42 কিলোর রান। শুরুটা বেশ চমৎকার ছিল। সমুদ্র সৈকতে সকালের বাতাস, এখানকার ভিউ হৃদয় জুড়ানো।
এর আগে কুয়াকাটা বিচে দৌড়ানোর একটা অভিজ্ঞতা আছে, তবে ওটা ছিল halfmarathon. আর কুয়াকাটা বিচটাও এত বড় না। সত্যি কক্সবাজারের এই ফিলিং অতুলনীয়। কিছু দূর যেতে জেলেদের মাছ ধরার জাল টানা দেখলাম কয়েক মুহূর্ত। আবারও সামনে এগিয়ে যাচ্ছি। একটু সামনেই 5 কিলোমিটার শেষ হবে। এরপর পিচ ঢালা রাস্তায় 1 কিলো গিয়ে আবার বিচে নামতে হবে। তখনও ভালো বোধ করছি। এরপরই বিপদটা আসে মূলত। বিচ থেকে যখন রাস্তায় উঠছি, ওই রাস্তাটাতে বালু বেশি, মানে খুব নরম রাস্তা। তখন বাম পায়ের কালফ মাসেলে হালকা টান পেলাম, অতটা পাত্তা দিলাম না। এরপর দৌড় শুরু হলো। নরম রাস্তা থেকে শক্ত সমতল। এবার একটু বেশি আনইজি ফিল করছি। কামরুল ভাইয়ের সঙ্গে শেয়ার করলাম বিষয়টা। বললেন চলো ধীরে যাই, চাপ নিও না। পরে বুঝলাম ক্ষতিটা আসলে যা হওয়ার তখনই হয়ে গেছে, মানে মাসেল ফ্র্যাকচার। সমতল শেষ করে বিচে নামার আগে হাইড্রেশন বুথে একটু পানি খেলাম। এবার বিচে নামার সঙ্গে সঙ্গে টের পেলাম আর সামনে যাওয়া ঠিক হবে না, থামতে হবে। কামরুল ভাইকে বললাম carry on, I have to quit. অগত্যা কামরুল ভাই সামনে মুভ করলেন, আমি হাইড্রেশন বুথটার পাশে বসলাম। এই সময়টায় আমি এতটা বিপর্যস্ত হয়ে পড়ি বোঝানো যাবে না। বসে বসে চারিদিক দেখছি অন্য রানাররা রান করছেন, কি যে একটা অবস্থা। মেডিকেল টিমকে ইনফর্ম করলাম, ওনারা আমাকে রেস্কিউ করলেন। একটা গাড়িতে করে স্টার্টিং পয়েন্টে ফিরে এলাম। মানসিকভাবে এতটা ভেঙে পড়ি আমি যে আমার একটু ফুটেজ নেব সেটাই মনে ছিল না। আইস ব্যাগ নিয়ে বসেছিলাম কয়েক ঘন্টা। আমার মতো কয়েকজনের অবস্থা দেখে একটু স্থির হলাম। পরে কামরুল ভাই কল করলেন, তিনি ফিনিশিং পয়েন্টের কাছাকাছি আছেন। খুঁড়িয়ে খুঁড়িয়ে গেলাম তাঁর ছবি নিতে। তবে এটা আশা জাগা নিয়ে কামরুল ভাই কোনো ইনজুরি ছাড়াই রান শেষ করতে পেরেছেন। যদিও সময় একটু বেশি লেগেছে ওনার, অ্যাজ এ বিচ রান এটা ভালো টাইমিং। পরে উনি মেডেল কালেক্ট করলেন। ভালো খারাপের অভিজ্ঞতা নিয়ে আমরা ফিরে এলাম হোটেলে। ঢাকাতে ফিরে ডাক্তার দেখালাম, 1 মাসের রেস্ট, সঙ্গে কয়েকটা ওষুধ প্রেসক্রাইব করলেন ডক্টর। স্বাভাবিক হাঁটাচলা ছাড়া দৌড়ানো যাবে না। 1 মাস পর থেকে প্রথমে হাঁটা, পরে পায়ের অবস্থা বুঝে ধীরে ধীরে রান শুরু করতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী কালফ মাসেলের খুব বেশি খারাপ অবস্থা না হলে 2 থেকে 3 সপ্তাহ রেস্ট করলে ঠিক হয়ে যায়। আমার ব্যাপারটা একটু আলাদা, পায়ের টিস্যু ছিঁড়ে ভেতরেই হালকা ব্লিডিং হয়। ডাক্তারদের পরামর্শ ও বিভিন্ন তথ্য ঘেঁটে যা জানলাম, আসুন তা নিয়ে আলোচনা করি। বালু বা স্যান্ডি বিচ ও নরম স্থানে দৌড়ালে কেন ইনজুরির ঝুঁকি থাকে, আর কেন এ ঝুঁকি বেশি থাকে অনিয়মিত রানারদের ক্ষেত্রে। সাধারণত বালুতে বা নরম জায়গায় দৌড়ানোর সময় সমতল থেকে আপনাকে বেশি শক্তি প্রয়োগ করতে হয়। প্রতিটি মানুষ তার সক্ষমতা অনুযায়ী একটি নির্দিষ্ট গতিতে হাঁটা চলা ও রান করেন।
যখন আপনি বালু বা নরম স্থানে দৌড়াবেন তখন সমান শক্তি খরচ করে স্বাভাবিক গতি ধরে রাখতে পারবেন না, আপনি বেশি শক্তি প্রয়োগ করবেন, আর এ কারণেই ইনজুরির ঝুঁকি তৈরি হয়। নতুন বা অনিয়মিতরা না বুঝেই শুরুতে স্বাভাবিক গতি আনার চেষ্টা করেন। তাই বুদ্ধিমানের কাজ হচ্ছে এমন রানিং ইভেন্টে আপনি অভিজ্ঞ না হলে খুব সাবধানে ধীর গতিতে কয়েক কিলো অতিক্রম করা, আর তা না মানলে হাঁটু, হিপ ও পায়ের গোড়ালি, কাল্ফ মাসেল ফ্র্যাকচারের ইনজুরিতে পড়ার শঙ্কা থাকে। এখন প্রশ্নটা আমি নিজেকেই করি, আমার তো কুয়াকাটা বিচে দৌড়ানোর একটা অভিজ্ঞতা ছিল, তাহলে ইনজুরিতে কেন পড়লাম? পরে যেটা মনে হয়েছে এটাও পরিষ্কার করি। কুয়াকাটা বিচ তুলনামূলক শক্ত, যেখানে কক্সবাজার বিচের চরিত্র একেবারে আলাদা, অর্থাৎ নরম। এটাই মূল কারণ। এছাড়া কক্সবাজার এলিট ম্যারাথনের আগে অফিসের একটা ম্যাচে ফুটবল খেলতে গিয়ে একটু ব্যথা পেয়েছিলাম, যদিও তা ঠিক হয়ে গিয়েছিল, তবে এটাও কারণ কিনা ভাবা যেতে পারে। এছাড়া শরীরে পানির ঘাটতি, পর্যাপ্ত রেস্ট ও ঘুমের অভাব, ফ্রাস্ট্রেশন থেকেও মাসেল পুল হতে পারে। যে কোনো স্পোর্টসে ইনজুরি ওতপ্রোতভাবে জড়িত, এটা আপনাকে মানতে হবে, মনকে বোঝাতে হবে। এতটুকু ধৈর্য ও পরিমিতি বোধ যদি না থাকে আপনার বিপদ বাড়বে, মারাত্মক ঝুঁকিতে পড়বেন। ধৈর্য ধরলে সামনে আপনার ভালো দিন আসবেই, তার এক্সাম্পল আমি। কারণ ১.৫ মাসের ইনজুরি কাটিয়ে রাজকান্দির ২৫ কিলোর হিল রান, বাংলাদেশ সেনাবাহিনীর আয়োজনে ঢাকা আন্তর্জাতিক ফুল marathon এবং রান বাংলার ২৫ কিলো সহ ছোট বড় বেশ কয়েকটা ইভেন্ট সুস্থ থেকে শেষ করেছি। অতএব ভয় পেলে চলবে না। জীবন মানেই দৌড়, আসুন সুস্থতার জন্য আমরা দৌড়াই। নিরাপদে থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.